ইসমিল্লাহ রহমান রাহিম আসসালাম রহমতুল্লাহ আবরকাত এবং প্রিয় দেশবাসী আপনাদের সবাইকে আসসালাম আলাইকুম গত সতেরো বছর আওয়ামী লীগ আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে যে ব্যবসা করেছেন এবং মুক্তিযুদ্ধকে যে কালিমা লেপন করেছেন তার জন্যেই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই মুক্তিযুদ্ধ নিয়ে আর কোনো ব্যবসা নয় মুক্তিযুদ্ধ আমাদের সম্মানের জায়গা একে সম্মানের জায়গায় রেখে দিতে এইখানে আজকে আমি আওয়ামী লীগ বিএনপি এবং জামাত ইসলাম কার কি ভূমিকা ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে তাই আপনাদের সামনে আলোকপাত করব। উনিশশো সালে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা এলোফোর ভিত্তিতে একটি ইলেকশন হয় এবং ইলেকশনে পূর্ব পাকিস্তানে একশো বাষট্টিটি আসনে জয়লাভ করে বাংলাদেশ আওয়ামী লীগে এবং একশো বাষট্টি আসন পাওয়ার জন্য আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পাকিস্তান পার্লামেন্টে সুতরাং এলেফর অনুযায়ী আওয়ামী লীগের সরকার গঠন করার কথা পাকিস্তান যেসব রাজনৈতিক দল ছিলেন বিশেষ করে ভুট্টু সাহেব তিনি পশ্চিম পাকিস্তানে মেজরিটি পান তার এই এক কারণে এবং পাকিস্তানের সেই সময়কার রাজনৈতিক নেতৃবৃন্দর বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তানের মানুষের মনের ভাব বুঝতে না পারার কারণে ক্ষমতার ভাগাভাগির কারণে আমাদের একটা অনিবার্য বিপর্যয় ডেকে আসে এবং সেই অনিবার্য বিপর্যয় মানে আমাদেরকে কোনোভাবেই অ্যাসেম্বলিতে বসতে দেওয়া হয় না তো সত্তর সালের ডিসেম্বরে যে ইলেকশন হয় সেই ইলেকশনে একশো বাষট্টি জন যে মেম্বার হয় সেই মেম্বাররা কারোই শপথ নিতে পারলেন না এবং তিন তারিখে তেসরা মার্চ যে সংসদ অধিবেশন হওয়ার কথা ছিল সেটাও হল না একটা কথা মনে রাখতে হবে এই সত্তর সালী ইলেকশনে সেই সময় রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা যেভাবে শেখ মুজিবুর রহমানের যে অবদান সেটাকেও যেমন স্বীকার করতে হবে আবার তাকে দেবতার আসনেও বসান যাবে না কারণ তখন আমাদের মনে রাখতে হবে আমাদের অনেক নেতৃবৃন্দ হোসেন সৈশি আতাউর রহমান খান মৌলানা ভাসানি শেখ মুজিবুর রহমান এদের সবার কন্ট্রিবিউশন ছিল কেন অধ্যাপক গোলাম আজম সাহেব একজন ভাষা সৈনিক সো একজনকে খালি একজনের জন্য মুক্তিদ্ধ হয়েছে এ কথাটা ঠিক না কারণ সত্তর সালে নির্বাচনে মৌলানা আব্দুল হাকিম খান ভাসা নির্বাচন বয়কট করলেন এই জন্যে যে যাতে সারা পূর্ব পাকিস্তানের মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে পারে যদি সে সময় ভাসানি ন্যাপ ওই নির্বাচনে কন্টেস্ট করতো তাহলে মানুষ ন্যাপকেও ভোট দিত আওয়ামী লীগকেও ভোট দিত দেখা যেত এই সুযোগে মুসলিম লীগ জয়লাভ করতো সেই জন্য তিনি বললেন ভাত ভোটের আগে ভাত চাই বলে ভোট বর্জন করলেন যাই আমি আপনাদেরকে বলেছি আওয়ামী লীগ জয়লাভ করল আওয়ামী লীগ লাভ করার পরে শেখ মুজিবুর রহমান স্বাভাবিকভাবে তিনি ক্ষমতায় যেতে চাইবেন এটা তার অন্যায় না এবং এই যে সে ক্ষমতায় যেতে চাইবেন এটাকে জামাত ইসলাম সমর্থন করলেন এবং তেসরা মার্চ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ভুট্টু এবং ইয়াহিয়া ঢাকাতে আসলেন এবং নিগোসিয়েশন হতে থাকল শেখ মুজিবুর রহমানের সাথে এবং সেই নিগোসিয়েশান ভঙ্গ হওয়ার পিছনে একটা অন্যতম কারণ ছিল যে সেই সময় বিহারিদের উপরে সৈয়দপুর সান্তাহার এইখানে বিশাল পরিমাণে একটা বিহারীর জনগোষ্ঠী ছিল তাদের উপর নির্মম নিপীড়ন চলানো হয় পঁচিশ তারিখের আগে এবং এই নিপীড়নকে সেটা পাকিস্তানের পরিকল্পনায় হোক আর না হোক সেই বিরোধে যাচ্ছি না এই নিপীড়নকে পাকিস্তান একটি উইপেন হিসাবে গ্রহণ করে। আলোচনা ভেস্তে দেন পঁচিশ তারিখে আমাদের উপরে নির্মম এক প্রাষণ্ড আক্রমণ চালু করেন তারা রাজনীতির ভাষা ফেলে দিয়ে অস্ত্রের ভাষাকে গ্রহণ করেন যা কোনোভাবেই গ্রহণযোগ্য না এখন কথা হলো শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের বেলা পাকিস্তান সেনাবাহিনীটা সে সারেন্ডার করুক আর আটক করুক সে আটক হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর হাতে এটাই চরম সত্য এবং আটক হওয়ার পরে বা আটক হওয়ার আগ পর্যন্ত তাজউদ্দিন আহমেদ পর্যন্ত তার সাথে এবং বললেন স্বাধীনতার আপনি ঘোষণা দেন তাজউদ্দিন আহমেদের যদি একটি বই আছে তার মেয়ে লিখেছে এই বইটা শারমিন আহমেদ তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা এই বইয়ের তার মেয়ে লিখতেছে যে তার বাবা টেপ রেকর্ডার নিয়ে শেখ মুজিবুর রহমানের কাছে যাচ্ছে এবং বারবার রিকোয়েস্ট করতেছেন আপনি স্বাধীনতার ঘোষণা দেন উনি বলতেছেন আমি যদি স্বাধীনতার ঘোষণা দিই তাহলে আমাকে ওরা রাষ্ট্রদ্রোহ বানাবে এবং এই জন্যই তিনি স্বাধীনতার ঘোষণা দেননি এবং তিনি অ্যারেস্ট হয়ে গেলেন তাহলে এ পর্যন্ত আমরা দেখলাম শেখ মুজিবুর রহমান সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে সর্বাধিক নেতার নির্বাচিত হয়েছিলেন আইনগতভাবে এবং তার সে রাইট ছিল পাকিস্তান সরকার গঠন করার এবং পাকিস্তান সেটা করতে দেয়নি কিন্তু তারিখে রাতে তিনি পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেননি ছাব্বিশ তারিখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর মেজর জিয়াউর রহমান তিনি কালুরঘাট থেকে স্বাধীনতার ডাক দিলেন এখানে অনেকে বলেন যে অন বিহাফ অফ শেখ মুজিবুর রহমান এটা যদি বলে থাকেন এটা অনেক উদারতা তিনি শেখ মুজিব তো নিঃসন্দেহ তখন অভিসংবাদিত নেতা এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই তাই বলে শেখ মুজিবুর রহমান তো যাওয়ার আগে জিয়াউর রহমানকে বলে যাননি যে জিয়া তুমি আমার হয়ে স্বাধীনতার ঘোষণা দিও সো এই যে মিথ্যাচার আপনাকে বলতে হবে জিয়া রহমান কন্ট্রিবিউশন জিয়া রহমান তার জীবন বাজি রেখে সেই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং সেজন্য সে যদি সত্যি সে সময় বলে থাকেন অন বিহাফ অফ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাহলে এটা তার মানে বদন্যতা এবং এটা একটা ভালো মানুষের করা উচিত তাহলে পঁচিশ তারিখ থেকে উনি দেশে ফিরলেন হচ্ছে বাহাত্তর সালের দশই জানুয়ারি এই পুরাটার সময় তিনি কিন্তু স্বাধীনতা যুদ্ধে কোন দিক নির্দেশনা দিলেন না যুদ্ধে অংশগ্রহণ করলেন না তার পরিবারের কেউ অংশগ্রহণ করল না তার পরিবারের সবাই ধানমন্ডিতে অবস্থান করেছিলেন হাউজারের ছিলেন দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন হয় একটা মুজিবনগর সরকার গঠন হওয়ার পর তাদেরকে কলকাতায় বাংলাদেশের অস্থায়ী অফিসও করে দেওয়া হয় যুদ্ধ যুদ্ধ শেষ হলো ডিসেম্বর তাহলে পাকিস্তানের সাথে আমাদের মুক্তিযুদ্ধ আমাদের সাধারণ মানুষ সেদিন সমস্ত মানুষ কি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এ যে ওসমানীকে নির্বাচন করা হলো আমাদের সর্বাধিনায়ক নায়ক হিসাবে বাংলাদেশের সর্বাধিক নায়ক হিসাবে এজে ওসমানিকে কি করা হলো নির্বাচিত করা হলো তাহলে ষোলোই ডিসেম্বর যারা পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করবেন হ্যাঁ সেটা ইন্ডিয়ার উপস্থিতিতে হতে পারে কিন্তু আত্মসমর্পণ করতে হবে এজে ওসমানীর কাছে ওসমানীর কাছে আত্মসমর্পণ হলেন না এবং যে অনুষ্ঠান হলো রেসকোর্স ময়দানে সেখানে বাংলাদেশের কোন নেতৃবৃন্দকে এম ওসমানী কাউকে রাখতে দিলেন না ইন্ডিয়া সুপরিকল্পিত ভাবে ইন্ডিয়া সেদিন যে তিরানব্বই হাজার আবার বলে দিচ্ছি তিরানব্বই হাজার এই তিরানব্বই হাজারের মধ্যে উনআশি হাজার ছিল মিলিটারি পার্সন এবং তাদের ফ্যামিলি আর বাকিগুলো ছিল সাধারণ পাবলিক এদেরকে যে অ্যারেস্ট করা হলো সে অ্যারেস্টটা হলো হচ্ছে ইন্ডিয়ার সেনাবাহিনীর জেনারেল অরোরার কাছে আত্ম আত্মসমর্পণ করলেন জেনারেল অরোরার কাছে সারা পৃথিবীতে দেখলো ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছে আরো দুঃখের বিষয় এই যে যে সমস্ত পাকিস্তানি সৈন্যরা তাদের ফ্যামিলিরা যারা আত্মসমর্পণ করলো তাদেরকে ইন্ডিয়া বাংলাদেশ থেকে নিয়ে চলে গেল এ কেন তারা তো আমাদের স্বাধীনতা যুদ্ধ আমাদের তাহলে তারা প্রিজন থাকবে আমাদের কাছে আমরা তাহলে পাকিস্তানের কাছে দেনা পাওনা কি করতে পারি মিটাতে পারতাম আমাদের পাওনা বুঝিয়ে দাও তা করলো না ইন্ডিয়া সবাইকে নিয়ে গেল নিয়ে যে সিমলা চুক্তির আন্ডারে ইন্ডিয়া কি করলেন পাকিস্তানের কাছ থেকে অনেক কিছু আদায় করলেন সো ষোলোই ডিসেম্বর আমার বিজয় দিবস ইন্ডিয়া জেনে শুনে আমার কাছ থেকে চিন্তাই করলেন তাহলে শেখ মুজিবুর রহমান সাহেব পুরা মুক্তিযুদ্ধকালীন সময় তার দিক নির্দেশনা দেওয়ার কোনো সুযোগ ছিল না তা বলে আওয়ামী লীগকে অস্বীকার করারও কোনো সুযোগ নাই তাজউদ্দিন আহমেদরা তারা চেষ্টা করেছেন এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দান করেছেন এবং এই জন্য জাতি তাদের কাছে কৃতজ্ঞ কিন্তু শেখ মুজিবুর রহমানকে যেভাবে গত সতেরো বছর দেবতা বানানো হলো এটা মিথ্যাচার এবার আসেন জামাতে ইসলাম জামাতে ইসলাম এখনো মনে রাখেন সালে তখনও কিন্তু আমরা পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সো জামাতে ইসলামের যে ধারণা সে ধারণাটা ছিল যে আমরা যদি ভাগ হয়ে যায় আমরা ছোট হয়ে যাব ভারতের আধিপত্যবাদে আমরা কি হব কবলে পড়বো কেন দেখেন আগরতলা ষড়যন্ত্র বলা হয় আগরতলা থেকে সেই ছেষট্টি সাল থেকে আওয়ামী লীগকে পেট্রোনাইজ করতেছে ইন্ডিয়া এটা জামাত ইসলাম জানতেন এবং আওয়ামী লীগ যেভাবে এই পঁচিশে মার্চের পরে ইন্ডিয়ার কাছে ছুটে গেলেন এবং ইন্ডিয়ার সাহায্য চাইলেন হ্যাঁ আমাদেরকে ট্রেডিং দিতে পারতো অস্ত্র দিতে পারতো ইন্ডিয়ান ট্রুপস এসে যুদ্ধ করা শুরু করলো পাকিস্তানের সাথে এই যে আধিপত্যবাদের ধারণা থেকে জামাত ইসলাম এক পাকিস্তানের পক্ষে রাজনৈতিক সিদ্ধান্ত দিয়েছিলেন এবং আমি বলবো সেই রাজনৈতিক সিদ্ধান্ত অবশ্যই ভুল তৎকালীন জামাতে ইসলামী নেতৃবৃন্দ করে একটা যুদ্ধকালীন সময় একটা রাজনৈতিক সিদ্ধান্ত আর একটা হচ্ছে মানবতাবিরোধী সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত যেমন উনিশশো আটচল্লিশ সাতচল্লিশ সালে ভাগের সময় গান্ধী সাহেব অবিভক্ত ভারতের পক্ষে ছিলেন মহাত্মা গান্ধী তিনি কখনোই চাননি ভারত পাকিস্তান আলাদা হোক ভারত পাকিস্তান এক হোক সেটা তার রাজনৈতিক সিদ্ধান্ত ছিল সে রাজনৈতিক সিদ্ধান্ত নেহেরু এবং জিন্না সাহেব মানেন নাই তাই বলে কি আমরা তাকে রাজাকার বলি মহাত্মা গান্ধীকে কোনো জায়গায় পেয়েছেন রাজাকার শুনতে মহাত্মা গান্ধী তো এক ভারত চাইছে পাকিস্তান এবং ভারত আলাদা হোক হিন্দুস্তান হোক এটা তো সে চায়নি এবার আসেন একটু আগে বলে দিলাম যে তিরানব্বই হাজারের মধ্যে উনআশি হাজার সৈন্য ছিল সিভিলিয়ান যে বাকি ছিল তাদের নাম কেন প্রকাশ করা হলো না কারণ বেশিরভাগই ছিল আওয়ামী লীগের এই রাজাকার যারা ধরা পড়েছিল তারা বেশিরভাগই ছিল আওয়ামী লীগের দুইজন ছিল জামাতে ইসলামের বাসালি খান আর ইউসুফ সাহেব তাদেরকে বিচার করা হয়েছে জামাতে ইসলাম মানবাধিকার লঙ্ঘন করছে এই বলে কোনো বিচার কখনো হয়নি তাহলে যে দল বিরোধী জন্যে দোষী সাব্যস্ত হয়নি তাকে আপনি আজকে কিভাবে মানবতা বিরোধী দল বলেন গত বছর ক্রাইম চাইলে যে জামাতে ইসলামের কি একটি মুক্তিযুদ্ধকালীন সময় সে মানবতা বিরোধী অপরাধ করেছে তার বিচার করা হোক করেননি উপরন্ত জুডিশিয়াল কিলিং এর নামে দেখেন দিল হাসান সাইদি সাহেবের একজনই সাক্ষী সে সাক্ষীকে কি করা হলো সে সাক্ষী মিথ্যা সাক্ষী দিবে না বলে তাকে জোর করে তুলে আনা হলো তাকে জোর করে তার কাছ থেকে সাক্ষ্য আদায় করা হলো যখন সে হাইকোর্টে এসে সেই সাক্ষ্য উড্র করতে চাইলো তখন তাকে র্যাব দ্বারা কিডন্যাপ করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হলো আজকে সে ফিরে এসে স্টেটমেন্ট দিচ্ছে কি স্টেটমেন্ট দিচ্ছে সাইদি সাহেব মন্দির রাজাকার ছিলেন না তাহলে এই যে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে একটি রাজনৈতিক দলের উপর প্রতিহিংসামূলক ভাবে মানবতাবিরোধী অপরাধের যে ট্যাগ লাগানা এইটা সত্য নয় কারণ এখানে সমস্যা বাংলাদেশ জামাতে ইসলামী কি চাই ইসলাম রাষ্ট্র করতে চায় এটা হচ্ছে তার অন্যায় দেখেন যে কোনো রাজনৈতিক দল যদি পৃথিবীর বিভিন্ন দেশে থাকে তাহলে তার নাম আগে থাকবে তারপর থাকবে দেশের নাম যেমন যদি এটা হতো জামাতে ইসলাম পাকিস্তান জামাতে ইসলাম বাংলাদেশ জামাতে ইসলাম ইউরোপ তা তো না উনিশশো সালে বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশকে ওন করে জামাত ইসলামের যখন তার ব্যান্ডটা লিফট হলো বাংলাদেশ জামাত ইসলাম হিসাবে তার কর্ম পন্থা শুরু করলেন শেখ মুজিবুর রহমানের নিজের চাচা সে ছিল রাজাকার শেখ মুজিবুর রহমানের মামা ছিল রাজাকার রশেদ খান মেননের বাবা ছিল রাজাকার সো যদি ওই যে বললাম দশ হাজার পাবলিক সে পাবলিকের বেশিরভাগই ছিল আওয়ামী লীগের তাহলে রাজাকার আওয়ামী লীগের মধ্যে ছিল আচ্ছা এবার আসেন জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন এবং ক্ষমতায় এসে বিএনপি গঠন করলেন সে বিএনপি গঠন করলেন কিসের মাধ্যমে মুসলিম লীগ এবং বাম ফ্রন্ট জাদু মিয়ারা ছিলেন ন্যাপ ভাসানি ন্যাপের একটা অংশ আর শাহিজুর রহমানরা ছিলেন মুসলিম লীগের অংশ এই দুই অংশকে নিয়ে তারা কি করলেন তারা বিএনপি গঠন করলেন তাহলে রাজাকার শাহিজুর রহমান তো জাদু মিয়া দুজনের যুদ্ধের বিরোধিতা করছেন তাদেরকে নিয়ে আপনি যখন বিএনপি গঠন করলেন তাহলে তা আপনাদের মধ্যেও রাজাকার আছে সুর খালি রাজাকার রাজাকার একাত্তর এই ব্যবসা বন্ধ করতে হবে এখন জাতিকে ইউনাইটেড হতে হবে জাতিকে এক হতে হবে আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে কারণ আওয়ামী লীগ এই কাজটাই করে এসছে ইনশাল্লাহ আগামীতে সংবিধান নিয়ে আরেকদিন দিন আসবো আপনাদের সামনে আপনি আমার জন্য দোয়া করবেন আর এই স্বাধীনতা মুক্তিযুদ্ধে এটা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল কিন্তু ভারত এটাকে আমাদের কাছ থেকে বারবার চিন্তাই করে নিয়ে গেছে সেই জন্যে জুলাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা আল্লাহ আমাদের স্বাধীনতাকে রক্ষা করুক কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ